আপনাদেরকে বাস্তব চিত্রটা একটু তুলে ধরি, আপনারা একটু দেখেন। আমরা এতদিন আপনাদেরকে যে বয়ানগুলো শুনিয়েছি, যে লেকচারগুলো আপনারা শুনেছেন, আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। যে ব্যক্তি আল্লাহর ওলির সাথে দুশ্মনী করে, আল্লাহ তাআলা তার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে। এখন দেখুন আল্লাহর বিচার, আল্লাহর যুদ্ধ। আল্লাহর যুদ্ধ করতে আল্লাহর তো কামানের প্রয়োজন নাই, আল্লাহর যুদ্ধ করার জন্য আল্লাহর বাহিনীর প্রয়োজন নাই। হ্যাঁ, আল্লাহর বাহিনী, আল্লাহ কেমনভাবে যুদ্ধ করেন আপনারা দেখেছেন। আমি বিভিন্ন বক্তৃতায় বলেছি, বিভিন্ন তাফসির মাহফিলও বলেছি যে আল্লাহ তাআলা নমরুদকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা ল্যাংড়া মশা আল্লাহর বাহিনী পাঠিয়ে তাকে ধ্বংস করেছেন। তো আল্লাহর বিচারগুলো, আল্লাহর যুদ্ধ যে আল্লাহ ঘোষণা করেন, তো আল্লাহ তাআলা কিভাবে যুদ্ধ করেন, আল্লাহ তাআলা যেভাবে যুদ্ধগুলো করেন তার বাস্তবগুলো আপনারা এর পূর্ব ভিডিওগুলোতে আপনাদেরকে আমরা অবগত করেছি, আপনাদেরকে সাবধান সতর্ক করেছি। এখন সাম্প্রতিক আপনারা দেখেছেন সুনামগঞ্জের একজন হাসান আলী সাহেব, উনি মাজার ভাঙ্গার নেতৃত্ব দিয়েছিলেন। মাজার ভাঙ্গার নেতৃত্ব দিয়েছেন, তার বিচার আল্লাহ তাআলা বছর ঘোরায় নাই, এর ভিতরেই করে ফেলেছেন। আপনারা সাম্প্রতিক দেখেছেন ময়মনসিংহে একজন ইমাম সাহেবকে আল্লাহ তাআলা ভীমরুল মৌমাছি দিয়ে আল্লাহ তাআলা বিচার করেছেন, তাকে কিভাবে শায়েস্তা করেছেন সেটাও আপনারা দেখেছেন। যুগে যুগে সময়ে সময়ে আল্লাহ তাআলা এই নিদর্শনগুলো আল্লাহ তাআলা জমিনের মধ্যে ছেড়ে দিয়েছেন। এরপরেও যদি আপনারা একটু সতর্ক না হন, প্লিজ ভাই, একটু নিজেদেরকে বাঁচানোর জন্য একটাবার চিন্তা করে দেখেন, আপনি যার বিরোধিতা করতেছেন, যার সাথে দুশ্মনী করতেছেন, যে আল্লাহর ওলিদের সমালোচনা করতেছেন, যে আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার জন্য আপনারা নেতৃত্ব দিচ্ছেন, যাচ্ছেন, মাজার ভাঙ্গার জন্য পরিকল্পনা করতেছেন, আপনারা দেখেন তো যুগে যুগে আল্লাহ তাআলা কিভাবে শায়েস্তাগুলো করেছেন।